আপনি যদি ঝাপসা নর্মাল ফটোতে হাই কোয়ালিটিতে ফোর কেতে নিয়ে যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই কিছু স্টেপ ফলো করে যে কোনো ছবিকে প্রফেশনাল মানের ছবিতে রূপান্তরিত করতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখানে আপনি পাবেন আরও অনেক দারুণ টিপস অ্যান্ড ট্রিক্স যা আপনার photo editing দক্ষতা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। যারা অনলাইন থেকে হাতে থাকা মোবাইল দিয়ে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে চান তারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজ শুরু করে দিতে পারেন। দেখেন আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। দেখেন নিচের দিকে ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে, ফ্রিল্যান্সারে ক্লিক করে দিলাম। একটু নিচে চলে গেলাম, দেখেন এখানে ইনকাম সামারি নামে একটা অপশন আছে, ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম। এখন দেখাবো আজকে দিন আমি কত টাকা ইনকাম করছি এবং গত সাত দিন আমি কত টাকা ইনকাম করছি। আমি উপরে নোটিফিকেশন বার টান দিলাম, দেখেন আজকে আগস্টের চার তারিখ, আজকে দিন আমি কত টাকা ইনকাম করছি। আমি আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম, দেখেন মাশাআল্লাহ আমার নয়শো টাকা আজকে দিন ইনকাম হয়ে গেছে। আমি আজকে দিন এখান থেকে নয়শো টাকা ইনকাম করে ফেলেছি। দেখেন এখানে ব্যাক করে দিলাম, ব্যাক করার পর আমি এখানে গত সাত দিনে ইনকাম কত টাকা করছি, সাত দিন ইনকামটা দেখাবো। আমি গত সাত দিন ইনকামে ক্লিক করে দিলাম, দেখেন মাশাআল্লাহ আমার চার হাজার নয়শো টাকা এখান থেকে গত সাত দিন ইনকাম হয়ে গেছে। এখান থেকে কিভাবে আমি ইনকাম করলাম, কিভাবে কি করলাম, আপনারা যদি এখানে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সরাসরি নক দিবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ দিয়ে কাজ শিখিয়ে দিব। প্রথমে যে কাজটি করবেন, আপনার নর্মাল ফটোটাকে হাই কোয়ালিটি নেওয়ার জন্য আপনার কোনো রিমিনি বা কোনো enhancer app লাগবে না। আপনি শুধু গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোমে বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন photo enhancer. দেখেন এই লেখাটা লিখে সার্চ করে দিবেন photo enhancer. Photo enhancer লিখে সার্চ করার পর কাট আউট প্রোর যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা ফার্স্টে চলে আসবে, সেই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। সেই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে আপলোড ইমেজ। আপলোড ইমেজে নর্মালি ক্লিক করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি যে নর্মাল ছবিটা এডিট করতে চাইতেছেন সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। সেই ছবিটা দেখেন আমি আপনাকে এখানে আপলোড করে দিলাম। সেই ছবিটা আপলোড করার পর রেজাল্টটা কি আসে আপনাদের দেখাই। দেখেন একটু এখানে সময় দিবেন, ইনহ্যান্সিং হয়ে যাবে। দেখেন বন্ধুরা আমার ছবিটা এখানে ইনহ্যান্সিং হয়ে গেছে। এখন আমরা কি করব, সিম্পলি বাম পাশে দেখেন ডাউনলোড নামে একটি অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের ছবিটি ডাউনলোড হয়ে গেছে। দেখেন এখানে আমার ছবিটি ইনহ্যান্সিং হয়ে ডাউনলোড হয়ে গেছে। এখন দেখাবো গ্যালারি থেকে ছবিটি কী রকম হয়েছে। দেখেন আমি গ্যালারিটা ওপেন করে দিলাম। দেখেন এই যে এই নর্মাল ঝাপসা ছবিটাকে দেখেন মুখের মধ্যে কি দাগ, এই ঝাপসা ছবিটাকে আমি কিভাবে এরকম হাই কোয়ালিটিতে নিয়ে গেলাম। দেখেন এরকম ঝাপসা ছবিটাকে আমি কিভাবে এরকম হাই কোয়ালিটিতে নিয়ে গেলাম এই ফটো এনহ্যান্সিং করে। দেখেন এই ঝাপসা ছবিটাকে হাই কোয়ালিটিতে নিয়ে গেলাম খুব সহজে, কোনো অ্যাপস বা কোনো কিছু ছাড়াই আমরা এই ছবিটাকে কিভাবে হাই কোয়ালিটিতে নিয়ে গেলাম খুব সহজে, খুব ইজি কাজটা, খুব ইজি। আপনিও পারবেন হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে এরকম এডিটিং করে নিতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। Thanks for watching.